হ্যালো এ চলে এসেছি আমাদের নতুন আরও একটি ভিডিও নিয়ে তো আপনাদেরকে স্বাগতম মামা বাগিনা সেগুলোতে তো আপনারা দেখতে পাচ্ছেন মুরগি বাচ্চাগুলো আস্তে আস্তে প্রথম দিনের তুলনায় কিন্তু আরও একটু বড় হয়েছে এবং মুরগিগুলোর পাখনা কিন্তু এখন প্রায় হালকা হালকা সাদা যেগুলো মুরগি আছে সেগুলো কিন্তু পাখনা দেখ বোঝা যায় তো আস্তে আস্তে পাখনাগুলো আরও বড় হবে এবং স্বাস্থ্য ইনশাল্লাহ আরও বাড়বে তো এখন দেখতে পাচ্ছেন মুরগিগুলো খাবার দেওয়া হয়ে গেছে মামা একটু আগে এসে খাবার দিয়ে গেছেন যার ফলে মুরগিগুলো স ছড়িয়ে ছিটিয়ে সব জায়গা থেকে পর্যাপ্ত পরিমাণে খাবার খাচ্ছে তো মুরগিদেরকে খাবারের উপরে রাখতে হবে এখন যে বয়সটা ওদের এখন বেশি বেশি খাবার রেখে রাখতে হবে যদি পানি এবং খাবার পর্যাপ্ত পরিমাণে পায় তবে কিন্তু ওদের স্বাস্থ্যটাও ভালো থাকবে এই যে দেখতে পাচ্ছেন ওরা খুবই আনন্দের সাথে খাবার খাচ্ছে এবং খেলাধুলা করছে তো মুরগিগুলো এই পাশে পানি দেওয়া হয়েছে আর ওই পাশে সব একদম ছড়িয়ে ছিটিয়ে বসে আরাম করছে একটু আগেই খাবার দেওয়া হয়েছে যার ফলে তো দেখতে পাচ্ছেন এটি হতেছে আরও একটি সিনারি এখানে লাঠি দিয়ে আওয়াজ করলেই কিন্তু সব মুরগি এক সাইডে এসে খাবার খাওয়া শুরু করে দেয় ছোটো মুরগি বাচ্চা তো এই একটা সবচেয়ে আনন্দের বিষয় যে পুরো ফার্মের মুরগি এক সাইড চলে আসবে যদি লাঠি দিয়ে এক সাইডে আওয়াজ করে তাদেরকে ডাকা হয় আবার দেখবেন একটু পরে মামা ওই পাশে যাবে ওই পাশে গিয়েও যদি লাঠিতে আপনি সেম আওয়াজ করেন ঠিক ডাক দেখবেন আবার দৌড়ে আপনার কাছে চলে গেছে তো বড় মুরগিদের ক্ষেত্রেও সেম কাহিনি হয় কিন্তু আমরা যারা প্রায় সময় গ্রামে যাই তারা হয়তো দেখেনি যে বড় মুরগিদের দুপুরবেলা বা সন্ধ্যার সময় খাবার দেওয়ার সময় কিন্তু তাদেরকে ডাক দেওয়া হয় তো ডাক দিলে তারা কাছে আসে এবং মুরগির বাচ্চাদের ক্ষেত্রেও প্রায় তাদের মা বাবার মতো সেম কাহিনি ঘটে তাদেরকে ডাকলেই তারা নিজে দৌড়ে চলে আসে এই যে দেখছেন এই জায়গাটা কিন্তু পুরোটাই ফাঁকা ছিল জাস্ট এখনই দেখবেন কি হয়ে যায় এই সিনেমিটা আমার কাছে থেকে ভালো লেগছে যে যেই সাইডে আপনি আওয়াজ করবেন সেই সাইডেই দেখবেন সব মুরগি বাচ্চা একসাথে দৌড়ে চলে এসেছে এখন আর তারা এইখানে খাবারের সন্ধানে সবাই ভেবেছে যে খাবার দেওয়া হবে এবং খাবার পর্যাপ্ত দেওয়া আছে এভাবে দৌড়ে দৌড়ে করলেই কিন্তু মুরগিদের স্বাস্থ্যটা ভালো থাকবে তো অনেক মুরগি বাচ্চা আছে যেগুলো বসে থাকতে চায় চিনে চায় তো তাদের কিন্তু আটা জরা পর্যাপ্ত পরিমাণে আমাদের করাতে হবে যে লাইক একটা আপনি লাঠি নেবেন লাঠি নিয়ে লাঠির মাথাটাতে কিছু পলিথিন টুকরা টুকরা করে সেগুলো বেঁধে আপনি তাদের মাথার উপরে বা কিছু সাইডে টাইডে লারা দিলেই তারা কিন্তু দৌড়াদৌড়ি করবে তো মুরগিদেরকে বেশি একটা রেস্টে দেওয়া যাবে না যার ফলে যদি বেশি শুয়ে বসে থাকে পরে দেখবেন যে হাঁটাচড়া করতে চাইবে না তাদের শরীরে বল পাবে না এবং মুরগিগুলো কিন্তু দ্রুত বেড়ে উঠবে না তাই তাদেরকে হাঁটা মাধ্যমে তাদের যে একটা ব্যায়াম আছে প্রত্যেক মানুষ এবং জীবেরই কিন্তু আমাদের ব্যায়ামের করার দরকার তো তাদের লাইক ওই ব্যায়ামের মাধ্যমেই ওদের স্বাস্থ্য এবং সব কাঠামো দেহ কাঠামো ভালো থাকে তো আজকের জন্য এতটুকুই আল্লাহ হাফেজ তো নেক্সট দিনে ইনশাল্লাহ আপনাদের জন্য আরও ভালো কিছু ভিডিও নিয়ে আসবো এবং মুরগিগুলো শেষ পর্যন্ত ইনশাল্লাহ আমরা ভিডিও দিয়ে দিতে যে চালিয়ে যেতে চেষ্টা করব দোয়া করবেন আপনারা সবাই মুরগিদের জন্য যাতে তাদের তাদের থেকে আমরা যে একটা ফল যে একটা ফলন চাই সেই ফলনটা যাতে পর্যাপ্ত পরিমাণে পেতে পারি এবং আমাদের সকল নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেলাইকন বাটন দিয়ে রাখবেন